কিভাবে আপনি কোনো মহিলার মাথায় দিন রাত বিরাজ করবেন, কিভাবে পুরো চব্বিশ ঘন্টা কোনো মহিলাকে বোকা বানিয়ে আপনি চান যে সেই মহিলা দিন রাত শুধু আপনার বিষয়ে ভাবতে থাকুক, সেই মহিলা শুধু আপনাকে ভালোবাসুক, সে চব্বিশ ঘন্টা ধরে কেবল আপনাকেই মনে রাখবে, সে আপনার সাথে দেখা করার জন্য সবসময় প্রস্তুত থাকবে। শুধু যে কোনো মহিলার মন ও মস্তিষ্কে প্রবেশ করার জন্য এবং তাকে আপনার কথা মনে করানোর জন্য সবার প্রথমে আপনাকে তার চোখে এবং তার মনে বাস করতে হবে। একবার যদি আপনি তার মনে প্রবেশ করতে পারেন তবে তার হৃদয়ে প্রবেশ করতে আপনার বেশি সময় লাগবে না এবং হৃদয়ের পরে আপনি সক্রিয়ভাবে তার মস্তিষ্কেও প্রবেশ করবেন, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন আপনি কোনো মহিলার মস্তিষ্ক দখল করে নেবেন তখন সে আপনাকে চব্বিশ ঘন্টা মনে রাখবে, কারণ হৃদয়ে বাস করার থেকে বেশি জরুরি কোনো মহিলার মস্তিষ্কে বাস করা। প্রতিটি রাত শুধু আপনার কথাই ভাববে। কিন্তু এখন প্রশ্ন হলো, সত্যিই কি কোনো মহিলাকে তার অভ্যেস বা আসক্তি করানো যেতে পারে? সত্যিই কি সেই মহিলাকে আপনার প্রেমে সম্পূর্ণ পাগল করা যেতে পারে? আমি আপনাকে বলছি যে মনোবিজ্ঞানের সাহায্যে এই সবই সম্ভব। হ্যাঁ, মনোবিজ্ঞানের সাহায্যেই আপনি খুব সহজে যে কোনো মহিলার মন ও মস্তিষ্কের উপর আধিপত্য বিস্তার করতে পারেন। তবে শর্ত হলো এটি সঠিকভাবে ব্যবহার করতে জানতে হবে। এই ভিডিওতে আজ আমি আপনাকে কিছু শক্তিশালী মনোবিজ্ঞান কৌশল বলতে যাচ্ছি, যা ব্যবহার করে আপনার জন্য অভ্যেস বা আসক্তি সৃষ্টি করতে পারে। সেই মহিলাটি আপনার জন্য এতটাই আকৃষ্ট হবে যা আপনি স্বপ্নেও ভাবেননি। এই বিষয়ে একশো পার্সেন্ট গ্যারেন্টি আছে যে এই শক্তিশালী মনস্তাত্ত্বিক কৌশলগুলি ব্যবহার করার পরে যে কোনো মহিলা আপনার সাথে কথা না বলে একেবারেই থাকতে পারবে না। সে সব সময় আপনার সাথে কথা বলার চেষ্টা করবে। এখন আর সময় নষ্ট না করে জেনে নিন সেই শক্তিশালী কৌশলগুলি, যেগুলো ব্যবহার করে আপনি কিভাবে খুব দ্রুত কোনো মহিলাকে আপনার আয়ত্তের মধ্যে আনতে পারবেন। এক, আপনাকে নিজেই সেই মহিলার কাছে গিয়ে কথা বলতে হবে। শিকারকে জালে ফাঁসানোর জন্য খারাপ শিকারকেও খাবার খাওয়াতে হয়, ঠিক সেভাবেই যদি আপনি তাকে নিজের বশে করতে চান, প্রথম পদক্ষেপ তো আপনাকেই নিতে হবে। মনোবিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞান বলে যে যখন আপনি আপনার দিক থেকে একজন মহিলার সাথে ভালোভাবে কথা বলেন, তখন মহিলাদের শরীরে অক্সিটোসিন এনজাইম দ্রুত তৈরি হয়, যা থেকে মহিলারা অ্যাটিটিউড বা ভাব দেখানো শুরু করে, কিন্তু তাদের এটা খুব ভালো লাগে। যখন কোনো ছেলে তাদের পিছনে লাগে, তখন তাদের মধ্যে এক ভিন্ন ধরনের আনন্দ অনুভব হয়। কিন্তু মনে রাখবেন, আপনাকে দিন রাত সেই মহিলার সাথে কথা বলার চেষ্টা করতে হবে না। সময় মতো কিছু টিপস অবলম্বন করলেই হবে, যেমন মেসেজ পাঠানো। যে কোনো মহিলাকে মেসেজ করার সেরা সময় হলো রাতের সময়, কারণ সকালের দিকে মহিলারা ঘুম থেকে উঠে সবার প্রথমে তাদের ফোন চেক করে এবং রাতের বেলা মহিলারা মোবাইল বেশি ব্যবহার করে। এটি মনস্তাত্ত্বিক গবেষণা অনুসারে আপনি যদি কোনো মহিলাকে আপনার প্রতি আসক্ত করতে চান, তবে আপনাকে রাতে তার সাথে বেশি কথা বলতে হবে, কারণ মনে করা হয় রাতে মহিলাদের মস্তিষ্ক নয়, শুধুমাত্র তাদের হৃদয় কাজ করে, যার কারণে সেই মহিলা সক্রিয়ভাবে আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করে। আপনাকে শুরুতেই খুব ভালোভাবে কথা বলতে হবে এবং তার সাথে হাসি মুখে কথা বলতে হবে। সব মিলিয়ে কথা হলো, নিজের কথা দিয়ে সেই মহিলাকে ভালো অনুভব করানোর জন্য তোমাকে পুরো চেষ্টা করতে হবে। দুই, সেই মহিলার সঙ্গে নিজের আবেগ ভাগ করে নিতেই হবে, কারণ মহিলারা তখনই কারোর বিষয়ে বেশি ভাবতে বাধ্য হয় যখন কেউ তাদের সঙ্গে নিজের আবেগ ভাগ করে নেয়। আবেগ ভাগ করে নেওয়ার পিছনেও একটা বড় মনস্তত্ত্ব আছে। সেই অনুযায়ী যতক্ষণ না কোনো পুরুষ কোনো মহিলাকে নিজের মনে করে অথবা তার সঙ্গে নিজের আবেগ ভাগ করে নেয়, ততক্ষণ সেই মহিলা তার সঙ্গে আকৃষ্ট হতে পারে না। যখন কেউ তাদের সঙ্গে তার আবেগ শেয়ার করে, তখন মহিলাটি ভাবে যে এই ছেলেটি আমাকে খুব বিশ্বাস করে অথবা আমাকে নিজের মনে করে, এই জন্য সে আমার সাথে তার আবেগ শেয়ার করেছে। এবং এরপরে আপনি সেই মহিলার মনে চব্বিশ ঘন্টা ভ্রমণ করেন।
তিন, আপনাকে সেই মহিলার সাথে প্রতিদিন সময় কাটাতে হবে, তবেই সেই মহিলা আপনার প্রতি আকৃষ্ট হবে। কারণ আপনি যখন নিয়মিত কোনো মহিলার সাথে দেখা করেন বা তার সাথে কথা বলেন, তখন তার শরীর এবং মন শুধুমাত্র আপনার সম্পর্কে ভাবতে শুরু করবে। এই ধাপে প্রথমে আপনাকে সেই মহিলার সাথে নিয়মিত দেখা করতে হবে এবং তার সাথে কথা বলতে হবে এবং হঠাৎ করে তার সাথে দেখা করা বন্ধ করতে হবে। মনোবিজ্ঞান বলে যে আপনি যখনই নিয়মিতভাবে কিছু করেন তখন সেই কাজটি আপনার অভ্যাসে পরিণত হয়, আর যখন আপনি সেই কাজটি ছেড়ে দেন তখন আপনার মস্তিষ্ক সেই কাজটি করার জন্য আপনাকে চারিদিক থেকে চাপ দিতে শুরু করে এবং আপনি বাধ্য হয়ে সেই কাজটি আবার করতে বাধ্য হন। ঠিক একইভাবে এই পরিস্থিতিতে আপনাকে দেখতে না পেয়ে আপনাকে দেখার জন্য এবং আপনার সাথে কথা বলার জন্য তার মন ব্যাকুল হয়ে উঠবে। চার, মহিলাদের উপহার দিতে হবে, কারণ মনোবিজ্ঞান বলে যে মহিলারা উপহার বেশি পছন্দ করে। যখন আপনি কোনো উপহার কোনো মহিলাকে দেন তখন সেই মহিলা ভাবে, আরে এই ছেলেটা উপহার দিচ্ছে, আমাকে এ তো বিশেষ মনে করছে। তারপর সেই মহিলা আপনাকে বিশেষ অনুভব করতে শুরু করবে এবং সেই মহিলা দিন রাত শুধু আপনার সম্পর্কেই ভাবতে শুরু করবে। কিন্তু উপহার দেওয়ার অর্থ এই নয় যে আপনি কিছু উপহার এনেছেন যে সে একদমই পছন্দ করে না, এমনটা একদমই করা উচিত না। উপহার দেওয়ার আগে আপনাকে কিছু গবেষণা করতে হবে। আপনাকে দেখতে হবে যে বর্তমান পরিস্থিতিতে সেই মহিলা আপনার সাথে কেমন আচরণ করছে। যদি সেই মহিলা আপনাকে বন্ধুর মতো মনে করে তাহলে তাকে বন্ধু হিসেবে উপহার দেওয়ার চেষ্টা করুন। যদি সেই মহিলাও আপনাকে ধীরে ধীরে পছন্দ করতে শুরু করেন তাহলে আপনি ভালোবাসার বা রোমান্টিক চিহ্নের কোনো উপহার দেওয়ার চেষ্টা করুন। পাঁচ, আপনাকে সেই মহিলাকে আবেগতভাবে সমর্থন করতে হবে। যখন মহিলাটির মন খারাপ, কাঁদছে, এই সময়ে যদি আপনাকে ফোন করে তার দুঃখের কথা শেয়ার করার জন্য, তখন যদি আপনি সেই মহিলাকে মানসিক সমর্থন করেন তাহলে সে আপনাকে ছাড়া থাকতে পারবে না। আমরা যদি তার দুঃখের সময় ভালোভাবে কথা বলি, সেই মহিলাকে ভালোভাবে বোঝাই, অথবা তাকে এটা করো না ওটা করো না সঠিক কিছু করার জন্য পরামর্শ দিই, তখন সেই মহিলা আবেগিকভাবে আপনার উপর নির্ভরশীল হয়ে যাবে।
তারপর তার জীবনে কিছু হলেই সেই মহিলা সবার প্রথমে আপনাকে জানাবে, আপনার থেকে পরামর্শ চাইবে। একেই আবেগপূর্ণ নির্ভরশীলতা বলে। যদি সে তোমার উপর আবেগতভাবে নির্ভরশীল হয়ে পড়ে, তাহলে সে চাইলেও তোমাকে কখনো ভুলতে পারবে না। ছয়, সেই মহিলাকে সাহায্য করতে হবে, কারণ সেই মহিলার যে কোনো কাজে সাহায্য করলে তার চোখে আপনার সম্মান অনেক বেড়ে যাবে। ওই মহিলার যখনই কোনো জিনিসের জন্য সাহায্য দরকার হবে, তখন সে সবার আগে আপনাকে মনে করবে। এই কথার গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি। মহিলাদের মস্তিষ্ক এবং তাদের শরীর কিছু এই ধরনের চিন্তাভাবনা থেকেই গঠিত হয়। যদি একবার আপনি সেই মহিলাকে সাহায্য করেন, তাহলে সে আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে এবং ধীরে ধীরে সে আপনার প্রতি অভ্যস্ত হয়ে পড়বে। তখন তার মন অবশ্যই তাকে তোমার জন্য অভ্যস্ত হতে বাধ্য করবে। ওই মহিলাকে সাহায্য করার জন্য পরিবারে অনেক লোক থাকবে, কিন্তু কেবল আপনিই তাকে সাহায্য করেছেন। এজন্য আপনি সেই মহিলার জন্য বিশেষ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। এজন্য সেই মহিলার মন তাকে অভ্যস্ত করার জন্য অবশ্যই চাপ দেবে।